লো বাই ব্রাদার, চলে আসলাম অ্যানাদার নিউ ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আসছি উল্লাপাড়া উপজেলার ডাকঘরে। এখানে আমার একটা চিঠি আসার কথা, তো এই চিঠিটা নেওয়ার জন্য কিন্তু আমি চলে আসলাম উল্লাপাড়া ডাকঘর, অর্থাৎ আমাদের যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসে কিন্তু এখানে চলে আসলাম। ভিতর থেকে আমাকে ওই জানলার পাশে যাইতে বললো, তো আমি চলে গেলাম ওই জানলার পাশে। এইখানে যে একটা আঙ্কেল বসে আছে, তো আঙ্কেলকে বললাম যে ঠিক আছে আঙ্কেল, আমার জিনিসটা আমাকে দেন। তো আঙ্কেল আমাকে এই জিনিসটা দিল। আর এইটা হলো যে কি সেটা অবশ্যই পরে দেখাবো আপনাদেরকে।
ধন্যবাদ আঙ্কেল, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জিনিসটা হাতে নিয়ে কিন্তু আমি অনেক আনন্দিত, অন্যরকম ফিলিংস হচ্ছে আমার মধ্যে। এই যে এই জিনিসটাই কিন্তু আমি উল্লাপাড়া পোস্ট অফিস থেকে নিয়ে আসলাম। অনেকজন জানেন না আমার বাসা কোথায়। আমার বাসাটা হচ্ছে উল্লাপাড়া থানার পিছে, অর্থাৎ রামকান্তপুর গ্রাম। এখানে কিন্তু আমার বাসার, আমার পোস্ট অফিসটা হলো যে উল্লাপাড়াতেই। যার কারণে আমি পোস্ট অফিসে গিয়েছিলাম এই জিনিসটা। আর এই জিনিসটা হলো যে কি Google AdSense. এই জিনিসটা পেতে কিন্তু আমার দীর্ঘ ১৩ মাস অনেক পরিশ্রম করতে হয়েছে। এতে আমার যে ফ্যামিলির মেম্বার আছে ওরাও কিন্তু আসলে অনেক কষ্ট করেছে। যেহেতু আমি ভিডিও করেছি রাত্রে, আর আমি এটা কেন পেয়েছি, কোন চ্যানেল থেকে পেলাম, হ্যাঁ এটা কিন্তু আমার YouTube একটা চ্যানেল আছে, যেটা হলো যে রিভিউ চ্যানেল। আমি আসলে মোবাইল রিভিউ করি, সেটা এই বিষয় নিয়ে কিন্তু আমার একটা YouTube এর চ্যানেল আছে, যেটা হলো যে Siyam07। তো ওইটা মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু আসলে এই অ্যাডসেন্স সিটিটা আমি আজকে হাতে পেলাম, যেটা আসলে এই যে নিয়ে আসছি। তো এই রিভিউ ভিডিওগুলো যখন আমি করতাম বাসাতে রাত্রেবেলায়, তখন কিন্তু আসলে আমার ফ্যামিলির লোকজন কিন্তু আসলে ঘুমাতে পারতো না, কারণ কথা বলতে পারতো না। আমি অনেক লাইট টাইট দিয়ে আসলে ভিডিও করতাম। তো আসলে ওনাদের ভালোবাসা এবং সবচেয়ে বড় হলো যে আপনাদের ভালোবাসাতে কিন্তু আজকে আমি আসলে এটা পেয়েছি। একান্তই হচ্ছে যে আপনাদের ভালোবাসা, কারণ আপনারা যদি ভালো না বাসতেন তাহলে কিন্তু আসলে আমি এই জিনিসটা পেতাম না। আর সবচেয়ে বড় কথা যে আসলে টাকা ইনকামটা বড় না, বড়টা হলো যে আমার যে একটা ইচ্ছা ছিল যে YouTube একটা পেজ চ্যানেল থাকবে, মনিটাইজেশন করা চ্যানেল থাকবে, এটা কিন্তু আসলে সবচেয়ে বড় আশা। আর আপনারা জানেন যে আমার ফেসবুকে আমি অনেক ভিডিও পোস্ট করি, আর যে আমার রিভিউ ভিডিওগুলো কিন্তু ফেসবুকে পোস্ট করি না। আর আমার ফেসবুকে ইনশাল্লাহ মনিটাইজেশন পাবো কিছুদিনের মধ্যে, হয়তো ওরা আমাকে দিবে, আমি অ্যাপ্লাই করে রেখেছি, দিলে আলহামদুলিল্লাহ ভালো। আর অবশ্যই এটার জন্য আসলে অনেক খুবই খুশি আমি। অনেকজন চিন্তা করেন যে ভাই আসলে YouTube থেকে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করা যায়। ভাই আসলে টাকা ইনকাম করা যায় ঠিক আছে, এটা আসলে অনেক কষ্ট। আপনারা নিজেও কিন্তু ট্রাই করেন, একদিন দুদিন ভিডিও করার পরে কিন্তু আসলে আর ভিডিও করতে চান না, মানে ক্লান্ত হয়ে যান। আসলে শুধু অন্যজন যে এত টাকা ইনকাম করলো, এই করলো, বাড়ি করলো, গাড়ি কিনলো, এটা আসলে ভাই এটা আপনিও করতে পারবেন যদি আসলে ওর মতো পরিশ্রমটা করেন। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয় ভাই, অনেক কষ্ট হয়, অনেক মেধা, মানে অ্যাকচুয়ালি অনেক কষ্ট, যার কারণে কিন্তু আসলে সবাই সাকসেস হতে পারে না। আপনি ভিডিও ছাড়বেন, এটাতে foryou-তে যাবে, এটাও আসলে কিছু না ভাই, আপনি লেগে থাকতে হবে একটা জিনিসের পিছনে। আপনি যদি লেগে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিডিও vairal হবে, একদিন না একদিন হবে। সেখান থেকে আপনিও টাকা ইনকাম করতে পারবেন, আপনিও বাড়ি করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন। এইটা নিয়ে আসলে আফসোস করার কিছু নাই। তো যাই হোক, আমি আজকে অনেক খুশি যে এটা পাওয়ার জন্য। আমি নিজেও জানি না আসলে এটার মধ্যে কি আছে, আমি আপনাদের সামনে আনবক্সিং করি। এটা আমি আসলে আনবক্সিং করলাম যে এর মধ্যে আসলে কি দিয়েছে। এর মধ্যে জাস্ট একটা পিন কোড, সেটা হলো যে এমনভাবে দিয়েছে যে একটা পিন কোড আছে। এই পিন কোডটা হলো যে আসলে আমার গুগল অ্যাকাউন্টের পিন, এটা দিয়ে আমি সেট আপ করে নেব। অবশ্যই চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আমি চ্যানেলের ডিসক্রিপশন অথবা চ্যানেলের নাম আমি দিয়ে রাখবো। তবে আমার ফেসবুকে কিন্তু আমার YouTube এর চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। আমার রিভিউ চ্যানেল, তবে হ্যাঁ ওটা রিভিউ চ্যানেল হয়তো বা থাকবে না, আমি অন্য কিছু করতে পারি যেহেতু আসলে মনিটাইজেশন পেয়েছি। তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। আর আমিও আসলে কি বলে বোঝাবো এটার জন্য যে আমি এটা কত খুশি রয়েছি। আর একটা বিষয় ভালো লাগছে যে আমি এখানে ভিডিও করছি দাঁড়ায় থাকা, কারণ এই যে এগুলো কিন্তু আমার বউ সারাদিন বসে বসে বানায়, অনেক সুন্দর লাগছে, আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগছে। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।